অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে মিঠাপুকুর মহাবিদ্যালয় বিএনসিসি মিঠাপুকুর রংপুর দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন মিঠাপুকুর মহাবিদ্যালয় বিএনসিসি মিঠাপুকুর রংপুর দল। ধীর পদক্ষেপে এগিয়ে আসছেন হেনা মেমোরিয়াল মহিলা মহাবিদ্যালয় মিঠাপুকুর রংপুর।
এরপর আছে গার্লস গাইড নানকর বালিকা উচ্চ বিদ্যালয়।
মঞ্চ অতিক্রম করছেন হেনা মেমোরিয়াল মহিলা মহাবিদ্যালয় মিঠাপুকুর রংপুর। ধীর পদক্ষেপে এগিয়ে আসছে নানকার বালিকা মিঠাপুকুর মডেল উচ্চ বিদ্যালয় মিঠাপুকুর রংপুর।
Ideal, ideal, ideal.
মঞ্চ অতিক্রম করছেন আইডিয়াল পাবলিক উচ্চ বিদ্যালয় মিঠাপুকুর রংপুর। সবাইকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য অনুরোধ করছি। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন আইডিয়াল পাবলিক উচ্চ বিদ্যালয় মিঠাপুকুর রংপুর। ধীর পদক্ষেপে এগিয়ে এসেছেন আমাদের ছোট্ট সোনামণিরা, বেগম রোকেয়া শিশু নিকেতন মিঠাপুকুর রংপুর।
বেগম রোকেয়া।
সবাই একটু জোরে করতালি দেই। অভিবাদন মঞ্চ অতিক্রম করেছেন মিঠাপুকুর বালিকা উচ্চ বিদ্যালয় দল।
এরপরে আছে মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের চৌকস প্যারেড দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। এরপরে এই ক্ষুদে শিক্ষার্থী
জীবনপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মিঠাপুকুর রংপুর। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন আমাদের ছোট্ট সোনামণিরা, খুদে শিক্ষার্থীরা।
আমরা সবাই একটু করতালি দিই।
স্কাউট ব্যান্ড দল, মিঠাপুকুর মডেল সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, মিঠাপুকুর, রংপুর। আজকের অনুষ্ঠানকে আরো বেশি উজ্জীবিত করেছে যে দলটি, আস্তে আস্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করে গেলেন।